ঘরে ওদের ঘরের মাঠে গিয়ে আমরা ম্যাচটা ড্র করে এসেছিলাম। সুতরাং হয়তো আমরা ওদের গুরুত্ব একটু বেশি দিয়ে ফেলেছি, প্রথম থেকে একটু ডিফেন্সিভ খেলে ফেলি। ডিফেন্সিভ মানে এত ডিফেন্সিভ খেললে তো মুশকিল, ডিফেন্সের উপর তো প্রেশার আসবেই। অ্যাটাকার নতুন ছেলে যে ছেলেটা এসছে ও এখনও ফিটনেস লেভেল মানে আমি যা দেখলাম টেন পার্সেন্টও ম্যাচ ফিট না।
মানে কার কথা, ভাস্কুয়েস না ব্রাউন?
প্রথম থেকে যে ছেলেটা খেলছিল ব্রাউন, ব্রাউন ও মানে এখনও পর্যন্ত ম্যাচ ফিট না, ওকে জোর করে খেলানো হচ্ছে।
ব্রাউন। ব্রাউন।
তার কারণ আমাদের মেন যে প্লেয়ার ক্লেটন, ক্লেটন নেই। ক্লেটন যদি লম্বা চেহারা আছে, যদি ওর অভাবটা একটু পূরণ করতে পারে, কোচ একটা ফাটকা খেলে দিয়েছে। কিন্তু ফুটবলে তো একটা ফিটনেস বলে একটা জিনিস আছে, সেই ফিটনেস লেভেলটা মানে এখনও টেন পার্সেন্টও ম্যাচ ফিট না।
আজকে দলে ছটা পরিবর্তন করেছিলেন কোচ, একটু আমরা দেখলাম পাঁচ চার এক ফরমেশনও খেলাটা শুরু করলেন।
কি কি করবে আমাদের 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 জানি না। আমাদের সবথেকে বড় ভুল হয়েছে সেটা হচ্ছে বোরাকে ছাড়া। আমি নতুন প্লেয়ার নেব, সে কেমন হবে না হবে, সে কবে খেলেছে না খেলেছে, এখন কি অবস্থায় আছে, তার থেকে তো আমার ও খেলে খেলে আমার টিমের সাথে ও সড়গড় হয়ে গিয়েছিল। আমি কেন তাকে রিলিজ করে তার জায়গায় নতুন একটা প্লেয়ার নেব? এটা আমার, আমি east bengal ক্লাবের মেন দুটো প্লেয়ার, যার ওপর যার বোরা আর হ্যাঁ
বোরা সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী, সেই সঙ্গে নন্দকুমার ছিল, মাঝমাঠটা দারুণভাবে দাঁড়িয়ে গিয়েছিল।
হ্যাঁ দাঁড়িয়ে গেছিলো, যার জন্য আমরা রেজাল্টও পেয়েছি, তা এতে তোমার আমরা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু খুব আমরা মানে জানি না জীবিত অবস্থায় দেখে যেতে পারবো কি না, east bengal isl champion হতে পারবে কি না।
বোরাকে ছাড়াটাই কি তাহলে মূল কারণ?
একদম বোরা is good player. আমি মানে যতটুকু খেলা দেখেছি, যে কটা ম্যাচ খেলেছে ও গুড প্লেয়ার। ওর ওর অ্যাটাকিংটা ভালো, যেহেতু সৌ সৌমিক সৌভিকটাও ফর্মে চলে এসছে, ও ডিফেন্সিভ রোলটা ওকে আর বেশি পেছন দিকে আসতে হতো না, নামতে হতো না। ওর আগে যেমন চিন্তা ছিল অ্যাটাকে গেলে ফের আমার জায়গায় ফিরতো, কিন্তু সৌভিক এই মুহূর্তে সৌভিক একটা ভালো ফর্মে আছে। ও ওর যতটুকু খেলা, ও ডিফেন্সিভ এটা খুব স্ট্রং, ট্যাকেল ফ্যাকেল এগুলো করে, যার জন্যে ও আর কেসপ্রো দুজন ফ্রিভাবে খেলতে পারতো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।